দেখো, ডিস্টার্ব ফিল করলে চলে যাবো, অন্য কোনো দিন না হয় পার্কে বসে ঝালমুড়ি খাবো। কেন, আমাকে ভালো দেখতে খারাপ?
হেভি দেখতে।
শীতকালের শীত নিয়ে এসেছো আমার কাছে, নিজেকে আমি খুঁজতে চাই শুধু তোমার মাঝে।
আচ্ছা, আমি লজ্জা পাচ্ছি ফার্স্ট না প্রথমবার কোনো।
কেন, ছেলেরা লজ্জা পায়?
আমি তো পাই না।
দেখো, রূপের দিক থেকে না হয় আমি একটু কালো, কিন্তু তোমাকে বাসবো অনেক ভালো।
হ্যাঁ
দূরে আছে একটা নদী, পাশেই আছে পুকুর, তোমায় আমি ভালোবাসবো দিন দুপুর।
হ্যাঁ হ্যাঁ
গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, এত সুন্দর শায়রি শোনালাম, বাড়ি যাবা কিন্তু চকলেট দিয়া।
হ্যাঁ।
হুম,
বাট তুমি এসে সাইডে বলছোই বা কেন?
তোমাকে পটানোর জন্য।
A few moments later.
বলছি তুমি রাহুল তো?
হ্যাঁ না,
রাহুল তো তুমি? না মানে চিনতে পারছো না আমার?
রাহুল প্রথমত আমার নাম রাহুল নয়, দ্বিতীয়ত তুমি কার কথা বলছো?
আমি রাহুলের কথা বলছি, তুমি আমাকে ভুলে গেলে এত তাড়াতাড়ি?
কে রাহুল? আমি রাহুল নই।
আরে সিরিয়াসলি, এই রাতের পর রাত জেগে তুমি আমার সাথে চ্যাটিং করলে, ভিডিও কল করলে, এখন ভুলে গেছো আমাকে?
হ্যাঁ ওয়েট ওয়েট ওয়েট, আমি পরে করছি তো তোকে একবার ধর। হ্যাঁ বলো। আমি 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 রাহুল নই, ভুল হচ্ছে তোমার কথা।
হ্যাঁ, তাহলে তোমার নাম কি?
আমার নাম সৌরভ, সৌরভ মাইতি।
ও সরি, তাহলে হয়তো আমার তো কারোর সাথে, আসলে আমার একটা বয়ফ্রেন্ড ছিল রাহুল নামে, পুরো তোমার মতো দেখতে, তাই তোমাকে দেখে আমার ওর প্রতি যেগুলো আসতো তোমার প্রতিও সেগুলো আসছে, I mean ভালোবাসা।
না না এনো না, মানে আমি না মানে আমি রাহুল নই, তোমার একটা ভুল হচ্ছে কোথাও, মিস্টেক কোথাও একটা।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, পুচকি আমার নাম, তোমার মনে জায়গা করাই আমার কাম।
হ্যাঁ
দেখো, ডিস্টার্ব ফিল করলে চলে যাবো, অন্য কোনো দিন না হয় পার্কে বসে ঝালমুড়ি খাবো।
খাইতে গেলাম ঝালমুড়ি, দেখা তোরে সুন্দরী, বুকখানা উঠলো।
কি বলছো?
আচ্ছা অবাক হয়েও না, আমি তোমার পাশে একটু বসতে পারি?
না বসো, অসুবিধা নেই, বসো।
দেখো, আমি এখানে এসেছিও একা, বাড়িও যাবো একা, মাঝখানে হয়ে গেল তোমার সাথে দেখা।
হ্যাঁ
তোমার সাথে দেখা হয়ে লাগছে বেশ ভালো, মনে হচ্ছে মনের মাঝে স্বপ্নগুলো সত্যি হলো।
হুম আচ্ছা, কিসের স্বপ্ন সত্যি হয়েছে?
এই কবে থেকে মনে হতো যে তোমার মতো একটা ছেলে আমার লাইফে আসবে।
আচ্ছা তুমি আমাকে চেনো?
না, স্বপ্নের মধ্যে দেখতাম।
আমাকে?
হ্যাঁ, না মজা কেন করতে যাবো, সবারই মনের মধ্যে একটা স্বপ্ন থাকে তো যে এরকম একটা ছেলের সাথে আমার বিয়ে হবে, লাইফ পার্টনার হবে, তাই সেরকম।
তুমি কি মজা করছো আমার সাথে? আরে তুমি চেনো আমাকে ভালো করে?
তা তোমাকে আমি বললাম, আমি বললাম তোমার মতোই একটা ছেলে, বা তোমার সাথে আজকে দেখা হয়ে আমার বেশ ভালো লেগে গেল। বাই the way, তোমার নাম কি?
মাইতি।
আচ্ছা, এখানে একা একা কি করছো?
তুমি জানো আমি কি করি?
কি করো?
আচ্ছা সেটা আমি পরে লাস্টে বলবো, তার আগে এটা বলো যে তুমি এখানে কি করতে এসছো?
আচ্ছা ঠিক আছে, আমি তো তোমাকে ওটা আগে জিজ্ঞেস করলাম, তুমি আগে বলবে।
আমি এখানে বসে পার্সোনালি কথা বলছিলাম আমার একটা ফ্রেন্ডের সাথে। তো তুমি?
আচ্ছা, ফ্রেন্ড না গার্লফ্রেন্ড?
না না ফ্রেন্ড।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ কামারপুকুরি।
কিছু মনে না করলে একটা কথা বলবো?
তুমি তো এসে শুরু থেকে বলেই যাচ্ছ।
না একটা কথা বলবো, তোমার সখী টখি কিছু আছে?
না বলো, তুমি বলতে পারো, পারমিশন। সখী মানে?
মানে এই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড তো নেই, ক্রাশ আছে অনেকগুলো।
ও তাহলে তো লাইন একদম ক্লিয়ার।
কিসের?
এই যে আমি তোমার লাইফে যাব।
আমার লাইফে?
হ্যাঁ,
কিসের জন্য?
কিসের জন্য আবার রিলেশনে আসবে? কিসের জন্য রিলেশনে যাই?
প্রেম করার জন্য?
সেটার জন্যই যাব।
তো কেন প্রেম করবো তোমার সাথে?
তোমাকে আমার ভালো লেগেছে তাই। কেন আমাকে ভালো দেখতে খারাপ?
হেভি দেখতে,
কেন আমাকে ভালো দেখতে খারাপ?
হেভি দেখতে।
তাহলে আমাকে ভালো লেগেছে মানে এবার প্রেম করা যেতেই পারে।
না না মানে তুমি চেনো না, তুমি হঠাৎ করে এসে আমাকে বলছো ভালো লাগে, এটা কেউ বিশ্বাস করবে?
কেন?
তারপর তারপর একটা ছেলে একটা মেয়ে কাউকে এসে বলছে ভালো লাগে,
হ্যাঁ আমার ভালো লেগেছে আমি বলে দিচ্ছি। আমি এরকম না লোকের মতো যে আমি লজ্জা পাবো। আমি ভালো লেগেছে তাই তোমাকে এসে বলে দিলাম।
এতটা কনফিডেন্স তোমার মধ্যে?
হুম,
তুমি ঠিকঠাক ছেলে দেখছো তো? আমাকেই তো
হ্যাঁ তোমাকেই দেখছি। তা ওইখানে আর কেউ আছে, অন্য কেউ?
না, মানে আমাকে তোমার কিসের জন্য ভালো লাগতে পারে? শুধু শুধুই?
হুম, জানো তো, তো ওই দূর থেকে দেখে আমার মন অনেক কিছু বলল।
কি বললো তোমার মনে আবার তোমাকে কথা বলে?
হ্যাঁ শুনবে কি বললো?
হ্যাঁ হ্যাঁ, কি বললে?
শীতকালের শীত নিয়ে এসেছো আমার কাছে, নিজেকে আমি খুঁজতে চাই শুধু তোমার মাঝে।
আচ্ছা, শায়রি বলছো আমাকে?
কেন ভালো লাগছে না?
না, আমার জন্য স্পেশালি না, মানে ভালো লাগছে যে কেউ আমাকেও শায়রি বলছে।
হ্যাঁ তোমাকে ভালো লেগেছে তো তোমাকেই বলবো। দেখো অনেক ছেলের সাথেই দেখা সাক্ষাৎ করেছি, বাট তোমাকে দেখে হচ্ছে যেন কেমন আমার মনে হচ্ছে তুমিও হতে চাইছো শুধুই আমার।
<laughs> না, আমি এরকমটা মোটেও বলিনি কিন্তু।
তোমাকে দেখে মনে হচ্ছে কিন্তু।
না, আমি লজ্জা পাচ্ছি ফার্স্ট, না প্রথমবার কোনো, আমি তো পাই না, বিরাট লজ্জা করে।
কেন ছেলেরা লজ্জা পায়? কেন
তারপরে তুমি আমার সাথে এসে কথা বলছো।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
আর সত্যি কথা বলো তো,
বলো? কি দেখছো?
তুমি কি ভিডিও ভিডিও শ্যুট করছো?
না কোথায় কিছু দেখতে পাচ্ছ? কিছু নেই তো?
সেটা নয়, মানে জিজ্ঞাসা করছি।
না না, আমার ভালো লেগেছে তাই তোমাকে আমি এসে বলেছি।
আমি ভিডিও শ্যুট করি জানো তো,
ও বুঝলাম, ভালো ব্যাপার, ভালো ব্যাপার।
প্র্যাঙ্ক ভিডিও করি, প্র্যাঙ্ক ভিডিও করি। তো তুমি কি আমার সাথে এরকম কিছু করতে এসছো?
না মোটেও না, এ বাবা না, এরকম কেন করতে যাব?
সত্যি কথা বলো। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলো তুমি, তুমি কি করতে এসছো এখানে?
কিছুই করতে আসছি না। তোমার কি আমাকে পছন্দ হচ্ছে না?
না, পছন্দ তো হচ্ছে, তুমি দেখতে এত সুন্দর, পছন্দ আবার হবে না?
দেখো রূপের দিক থেকে না হয় আমি একটু কালো, কিন্তু তোমাকে বাসবো অনেক ভালো।
হ্যাঁ
দূরে আছে একটা নদী, পাশেই আছে পুকুর, তোমায় আমি ভালোবাসবো দিন দুপুর।
হ্যাঁ, কবিতাগুলো তো ভালোই বলছো। তুমি কি মানে কবিতা টবিতা লেখো নাকি, নাকি ব্যাপার?
হুম, না তুমি যদি চাও তোমার জন্য আমি কবিও হয়ে যেতে পারি।
হ্যাঁ,
হুম, শায়রি ভালো লেগেছে?
আমার লাইফে খুব,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, এত সুন্দর শায়রি শোনালাম, বাড়ি যাবা কিন্তু চকলেট দিয়া।
বাট আমি তো নিয়ে আসিনি কিছু।
কিনে দেবে?
কোথা থেকে?
দোকান আছে তো পাশে।
সে নয় কিনে দিলাম, বাট তুমি এসে সাইডে বলছোই বা কেন?
হুম, তোমাকে পটানোর জন্য।
মানে অ্যাকচুয়ালি আমি আমি হচ্ছে তোমার ভিডিও টিডিও বানাই, তো আমিও শায়রি টাইরি বলি, তো সেই হিসেবে তুমিও বেশ ভালোই বলো শায়রি।
আচ্ছা বুঝলাম।
হ্যাঁ,
শায়রি যখন ভালো লেগেছে তাহলে এবার আমাকেও ভালো লাগতে শুরু করবে।
প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া।
কি হলো, ওরকম ভাবে দেখছো?
না মানে অবাক হচ্ছে না, মানে ব্যাপারটা কি বলো তো, মানে এত সুন্দর একটা মেয়ে ফার্স্ট টাইম আমার সাথে এসে কথা বলছে, তো একটু নার্ভাস ফিল হচ্ছে যে আমার সাথে কেন কথা বলছে।
ভালো লেগে গেছে? নার্ভাস ফিল হওয়ার কিছু নেই, আমার যেটা মনে হয়েছে আমি তোমাকে এসে বললাম। দেখো এত চেষ্টা করলাম, তুমি পটলে পটবে, না পটলে না পটবে, তাও আমি তোমার পিছনেই পড়ে থাকবো।
এ আচ্ছা, যদি মেয়ে তো তুমি?
ও হ্যাঁ অবশ্যই। বলছি তোমার নামটা আরেকবার বলবে?
সৌরভ,
না শুনতে ইচ্ছে করলো আরও একবার।
আমার নাম সৌরভ।
দেখো সৌরভ, তোমার হাসির স্রোতে যাচ্ছি আমি ভেসে, পারলে একটু আমায় ধরো, তোমার কাছে একটা আবদার আছে, গার্লফ্রেন্ড হিসেবে আমাকে অ্যাকসেপ্ট করো।
হুম। <laughs>
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
তোমাকে
হুম,
মানে তোমাকে প্রপোজ করছো? You propose on me?
হ্যাঁ,
আমাকে?
ইয়েস।
দেখো ওরম করে তুমি তাকিও না, পাচ্ছে আমার লজ্জা। মানে কি বলবো তোমাকে, আমি খুঁজে পাচ্ছি না কোনো ভাষা।
বাইগান।
তাহলে ভালো।
আচ্ছা শোনো, ফ্রেন্ডশিপ করে নি। হুম,
ফ্রেন্ডশিপ করলেও পরে আমি ঠিক কাজ করে নেবো।
কি বললে?
বললাম ফ্রেন্ডশিপ করো, পরে ঠিক হ্যাঁ বলতেই হবে তোমাকে।
अनदेखी अनजानी सी पगली सी दीवानी सी, जाने वो कैसी हो।
বাট যদি আমি এসব কথাবার্তা কোনোদিন ভিডিওতে ভিডিওতে দেখতে পাই, ঠিক আছে, তুমি দেখবে অবস্থাটা তোমার কি হয়।
অবভিয়াসলি দেখবে কোথাও দেখতে পাও কি না।
ভিডিও করছো না দেখো।
না দেখো কোথাও ক্যামেরা আছে দেখো।
শোনো না, আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করছি তুমি এলে, ঠিক আছে, এত সুন্দর সুন্দর কথা বললে আমার সাথে, খুব ভালো লেগেছে আমার, কিন্তু এগুলো সব ফেক নয় তো?
হ্যাঁ, না না।
হ্যাঁ, তাহলে মন থেকে ফ্রেন্ডশিপ, ঠিক আছে?
হুম, তাহলে চলো আশপাশটা একটু ঘুরে দেখা যাক।
তুমি আচ্ছা যদি একটা মেয়ে, চলো, কিন্তু ফ্রেন্ডশিপ, হ্যাঁ হ্যাঁ ঠিক তো, চলো।
হ্যাঁ।
धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना।